নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
না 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 ম্যাডাম, এই মেয়েটি না একেবারে ঠিক কথা বলেছে। আপনার হাজব্যান্ড আপনার হাজব্যান্ড এই পুরো
এসোনা আয়োজিত দুই দিনব্যাপী নাট্য সমারোহর আজকে প্রথম দিন। আজকে আমাদের প্রথম শো এসোনার নিবেদিত শঙ্কর বসু ঠাকুরের নতুন নাটক ধন্বন্তরী কথা মঞ্চস্থ হলো হবে। আর দ্বিতীয় শো হচ্ছে আমাদের যুগের যাত্রী চন্দননগরের রঘু ডাকাতের চিঠি, সেটাও শঙ্কর বসু ঠাকুরের রচনা। আর আগামীকাল অনুষ্ঠিত হবে দুটি নাটক। সেটা হচ্ছে একটি প্রথমে আগরপাড়া কালপুরুষ, তারা পরিবেশন করবে গিরিশচন্দ্র, যেটাও শঙ্কর বসু ঠাকুরের লেখা। এবং তারপরে আপনারা দেখতে পাবেন উত্তরায়ণ উত্তরপাড়া, তাদের নাটক দহনকাল। হ্যাঁ, এটা এই দুটো নাটকই আগামীকাল আপনারা দেখতে পাবেন। এবং এই টোটাল এই নাট্য সমারোহ আমাদের পশ্চিমবঙ্গ সরকারের নাট্য একাডেমির সহায়তায় আমরা অনুষ্ঠিত করছি। এবং আপনারা আসুন, আমাদের এই অনুষ্ঠান উপভোগ করুন এবং নাটক দেখুন।
আপনি দর্শক হিসেবে কেমনভাবে ভাবছেন?
ভালো লাগলো, একদম ভালো লাগলো। আর আমি অন্যান্য দর্শক যারা এগুলো দেখতে ভালোবাসে তাদেরকে বলি, চুঁচুড়া রবীন্দ্র ভবনে এই যে এসোনা চুঁচুড়া।